চারিদিকে শুধু দুদু দুদু দুদু, চারিদিকে শুধু দুদুর মিলন মেলা বয়ে গেল। একদিকে তানজিলা তার বুকের সাইডের ওড়না ফেলে দেখায় যে দেখো আমার দুদুগুলো কত বড় হয়ে গেছে। বাপ্পিকে লোভ দেখায় যে আসো সোনা আসো, এসে আমাকে খেয়ে দিয়ে যাও। ওই যে কয় না যে কি জানি বলে, খা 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 আমায় সেটে সেটে খা, আমায় চুষে চুষে। চুপ চুপ চুপ, আস্তে কইরা কও, আশেপাশে মানুষ আছে বুঝছো, তোমাকে এর জন্য আস্তে আস্তে কথা কইতাছি না। ওইদিকে আবার কি এক খুকি ও দেখি এক সাইড থেকে উঁচা কইরা তার দুধু দেখায়, ওদিকে আবার দেখি সাকিবের চাষিও তার দুধু দেখায়, ওদিকে তো সালমা সালমা কামের বেটির তো মনে করো যে চেগা দিয়াও ফাঁকা কইরাও দেখায়, ওদিকে আবার ওড়নাটাও তার মাঝে মধ্যে সরে সরে যায়। তো সব কিছু গেল, এখন বেড়া মানুষ বাদ যাবে কেন? বিশেষ করে বদা হারামজাদা বাদ যাবে কেন? এখন বদাও তার দুধু দেখানো শুরু করে দিয়েছে। তো ওইদিকে আবার মেকআপ ভুতুরিও কিন্তু তার দুধু দেখিয়েছে। তার মানে দুধের ফ্যাক্টরি যে বাইতানিদের আছে সেটা তারা তাদের ভ্লগের মাধ্যমে তুলে ধরে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছো বা দেখবা একটা লাইক দিয়ে দিবা, ঠেলে দিবে, ঠুসে দিবে, যেমনি মন চায় সেমনি দিবে, এটা তোমাদের ব্যাপার। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো let's go, চলো আমরা আমাদের ভিডিও শুরু করি। আসলে এখন সূত্রপাত কোথা থেকে শুরু করবো আমি বুঝতে পারছি না, আমি কনফিউজড। চারো সাইডে এত দুধের বাড়ি দেখে আমি তো বলি ইঙ্গো, আমরা কোন জমানায় চলে আসলাম যে এখন মহিলা মানুষের শরীর এত সস্তা হয়ে গেছে যে যেইভাবে হোক আর কিছু হোক থাকুক আর না থাকুক মিল্কভিটা ফ্যাক্টরি দেখাতে হবে, I mean দুধু দেখাতে হবে। এই দুধু দেখিয়ে দেখিয়ে পাবলিকদের কি বুঝাতে চায় যে তাদের শুধু একটা মাত্র দুধু আছে, সরি দুইটা করে দুধু আছে আর কারো নাই। তো ওই দুধু দেখায় তো লাভ নাই, কারণ ওই দুধু হাটে ঘাটে আগানে বাগানে সব জায়গাতে খেয়ে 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 খাইয়ে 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 তারা এইরকম করেছে। না এইটা আমি বলতেছি না তো, আমার সাথে সাথে আমার বলার আগেও কিছু মানুষ তাদের ফেসবুকের পেজের মধ্যে গিয়ে বলছিল। তো ওই কমেন্টগুলো নাই, কমেন্টগুলো ডিলিট করে দিছে, ফুটুস করে কেটে দিয়েছি যে দুদু দুদু রিলেটেড কমেন্ট তারা ডিলিট করে দেয়। আমি বুঝি না তারা কেন এটা এরকম করে, আসলে তারা ডিলিট করে দিছে না যারা কমেন্ট করছে ইয়া বড় একটা রচনা, সেই কমেন্টটা তারা ডিলিট করে দিছে, কমেন্টকারী ডিলিট করে দিছে, এটা আমি জানি না।
তো এই দুধু দেখিয়ে কাকে আবার আকৃষ্ট করতে চায় আল্লাহ এই ভালো জানে। এই দুধুর খেতে তো শুধু যাবে ওই সমস্ত লম্পটের বাচ্চারা, চোরটার বাচ্চারা, চারটার বাচ্চারা, যারা কিনা জীবনে কোনো দিন দুধু চোখেই দেখে নাই, দুধুর মর্মই বুঝে না। <laughs> আবার এখন সুশীলরা এসে বলবেন না যে হুম আপনি একটা মেয়ে মানুষ হয়ে কি করে এই দুধুর কথা বলেন। দুধুর কথা বলতে আমার লজ্জা লাগে না। কেন লাগবে বলেন তো? কিসের জন্য লাগবে? যারা দেখায় তাদের লজ্জা লাগে না, আমরা বলতে গেলে লজ্জা লাগে। ও মা কাটা লাগা, ওই মা ওই মা ওই মা ওই মা। তারা গত কয়েকদিন যাবৎ যেমনি করে দুদু প্রদর্শন করছে, এখন তাদের নাম দিয়ে দিতে হবে দুদুওয়ালি ব্লগার। না, বাংলাদেশের একমাত্র পরিবার হচ্ছে গিয়ে তারাই যারা কিনা বেশিরভাগ ক্ষেত্রে তাদের দুদু দেখিয়ে দেখিয়ে মানুষকে বিনোদন দেয়। দেখেন তিশা এত কষ্ট করছে, এত কষ্ট করে এর সন্তানকে ওর সন্তানদেরকে দুধ খাওয়া থেকে বঞ্চিত করে যে দুধ ঝুলে যাবে, দুধ ঝুলে যাবে, দুধ খাওয়াইও না, কৌটার দুধ খাওয়াও, খাওয়াইয়া তোমাকে বাচ্চাগুলারে হাতির বাচ্চা, পান্ডার বাচ্চা, গন্ডারের বাচ্চা বানাও। ওদিকে কিন্তু আবার আপনাদের তিশা খালাই নিজে তার তার ছয় বছরের মাইয়াকে দুধের মধ্যে লাগায় রাখে, দুধ খাওয়ায়, দুধ বের করতেই হয়, না হলে তার তো সন্তান হচ্ছে গিয়ে আরো পাড়া একটা আছে, সেই পাড়া খাইব কি, সেই পাড়ারও তো দুধ খাওয়া লাগে। মানে বাপ্পির কথা কইতাছি, বাপ্পি যখন গিয়ে তিশার দুধ না পায় তখন তানজিলার দুধের কাছে জায়গা, কারণ তানজিলার দুধ তো হচ্ছে গিয়া <laughs> ছোট থেকে তা বড় করছে বাপ্পি খেয়ে খেয়ে, সাথে করিম করিম ব্যাপারেই খাইছে, সেই সাথে বাপ্পির আব্বাও খাইছে। এই যে রোকসানা আপু যে কইছে যে বাপ্পির বাপে ওরে চোখেও দেখতে পারে নাই, হুম চোখে দেখতে পারে নাই তো কি হইছে, দুদুর বেলায় ঠিকই দেখছে, তোমরা বুঝো নাই, বুঝো না। দেখো একটা জিনিস আমি বলি, তানজিলার অতীতের ভিডিওগুলা, মানে পুরাতন যে ভিডিওগুলা তিশার চ্যানেলে যে ভিডিওগুলো আছে ওগুলাতে দেখবা যে একটা আনমেরিড মেয়ের তখন সেই সময় সেই সময়ের দুধুর সাইজগুলা কিরকম ছিল, আর যতদিন পর্যন্ত বাপ্পির ঘরে ছিল আস্তে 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 কলেজে ওঠা পর্যন্ত তার দুধুর সাইজ কিরকম হয়ে গেছে, ডিফারেন্ট এখান থেকেই আসে। বুঝো নাইকা পুরা, বুঝো নাইকা, বুঝো না কেন? এগুলা বুঝতে হয়, এগুলা বুঝতে গেলে কি রকেট সায়েন্সের দরকার পড়ে? আচ্ছা শোনো, এখন যেটা কইতাছিলাম, এত এত দুধু দেখানোর পরে এখন বদাই কি করছে, বদাই কয় কি যে আমি কি লিগা বাচ্চামো, সবারই তো তানজিলা দুধ মুধ ও খায়া খুইয়া হারাদিন বড় সড়ো কইরা দিছে। সরি, কেউ আবার আজকে অন্তত পক্ষে এইটা বলতে এসো না যে আপু তুমি নোংরা কথা বলতেছ।
নোংরা কথা বলতে হয়, আজকের জন্য তোমরা একটু ইগনোর করো আমাকে। আমার এই কথা বলতে হয়, বলতেছি এই কারণে, দরকার আছে তার জন্য বলতেছি। ওর মাইয়া না, প্রথম কথা ওর মাইয়া না। একটা বেড়া কিভাবে গিয়া আরেকটা মেয়ের সাথে গিয়া এরকম জড়ায় ধইরা, হ্যাঁ, বুকে নেয়, আদর করে, তারপর চুমা চুমা দেয়, ইসি জড়ায় ধরা যেমন সেমন চুমাটা দেয় কেমনি, হেরেই তো লাগে। তারপরে আবার বুকের সাথে বুক মিশাইয়া তারপরে C C C C C C C, এগুলা দেখতে যদি কারোর কাছে দৃষ্টিকটু কটু না লাগে, আমার মনে হয় না যে আমার এই দুদুর কথা, সরি ওগো এই দুধ আমার মুখের থেকে ওদের দুধুর কথা শোনার পরে তোমাগো দৃষ্টিকটু লাগবে। হুম, আর সব কথাতে তোমরা খালি ডাবল মিনিং খুঁজা বাই করো, খবরদার আমার কথা কই না, আমি কিন্তু অগো কথা কইছি। তো এই যে কালকে গেছে ভেড়ার মতো ভ্যা ভ্যা করতে করতে মেয়েকে আনতে গেলাম, মেয়েকে আনতে গেলাম, মেয়েকে আনতে গেলাম, এইবার আর মেয়েকে জড়াই ধরলো না কেন বলো তো? এটা কি উচিত কাম করছে? মেয়েকে জড়াই ধরে নাই, চুম্মা চাটি কোনো কিছু দেয় নাই, এটা কিন্তু একদম ঢের অন্যায় হয়ে গেছে। যেহেতু তার মেয়ে চুম্মাও দেয় নাই, বুকে জড়ায় নিয়ে দুধের দুধের যেই বাড়ি সেটা কিন্তু বদা খায়ও নাই, অনুভবও করে নাই। যে কারণে বদা রাগ কইরা কি করছে জানো? এখন বদা রাগ কইরা নিজের দুধ নিজেই দেখাই দিছে যে দেখো আমারও দুধ আছে, মানুষের দুধের ওই তানজিলার দুধের মধ্যে আমি না যাই, তানজিলার দুধ তোমাকে না দেখাইলাম, সমস্যা কি? ওই যে একটা ফুটেজ দিই, সেটা একটু দেখো। এই দেখো দুধু, দেখছো কেন দুধু দেখাইছে? কারণ ওই যে ঘষা খাইতে পারে নাই, এর জন্য দুধু দেখাইছে। তো ওই যে কইলাম আইসে পাতান্না মাইয়াকে জড়াই ধরতে পারে নাই, এর জন্য গিয়া মেয়েকে মেয়ের সাথে রাগ করে সে গিয়ে নিজের দুধু নিজে দেখাইছে। তো এই হইতেছে গিয়া বাস্তবতা, এটাকে রিয়েলিটি, তোমরা রিয়েলিটি মাইনে নাও। একটা বেটা মানুষ যখন তার বাসায় কোনো গেস্ট আসে, হাজার হইলেও তো ওরকম খালি গায়ে এমনিতে গেস্ট না আসা পর্যন্ত তো মানুষ খালি গায়ে থাকতে পারে না, একটু কেমন লাগে না, ঘিন ঘিন লাগে না ভাই? আমাগো তো ব্যাটার আছে, কই ব্যাটাররা তো ওইরকম খালি গায়ে থাহে না, হ্যাঁ একটা স্যান্ডা গেঞ্জি পইরা থাকে মানে ঘরের মধ্যে। তাইলে চিন্তা করো যে এই সমস্ত ব্যাটারা কেমন সমস্ত ব্যাটারা যে শালার বউ গেছে সেইখানে গিয়ে এরকম খালি গায়ে থাকতে হয়। শালার বউর পাশাপাশি এই যে বাসায় যে কামের মেয়েটা আছে, ইয়া সাথী আছে, তারপরে যে পারুল খালা আছে, নিজের মা বোনের সামনেই তো খালি গায়ে থাকাটা কেমন জানি একটু দেখায়। আর সেখানে গিয়ে শালা আছে, শালার বউ আছে, বাচ্চারা আছে, সেই তার সামনে গিয়ে কিভাবে এরকম ধরে খালি গায়ে থাকে, তারপর আবার ক্যামেরার সামনে এরকম ভাবে দেখায়, লজ্জা লাগে না, ঘৃণাপিত লাগে না? আসলে লজ্জা ঘৃণাপিত যদি থাকতো তাহলে তো একটা প্রস্টিটিউটের বিয়েই করতো না। হ্যাঁ, এই গোলামের পুতেরে যে কতবার ঝাড়ু পিঠা করছি, জুতা পিঠা করছি, এখন ওরে ঝাড়ু পিঠা জুতা পিঠা করতে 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 এমন পরিমাণের ঘুম আসে, মনে হয় কি নিজের মাতাল চার বোতল খাইছি, এখন নিজের আর কোনো দিক দিয়ে আমি মানে ইয়া করতে পারি না, কি কয় জানি, সোচ্চার করতে পারি না। না, আমি যখন দেখছি জিনিসটা দেখার পরে আমার কাছে খালি একটাই লাগছে যে মানে নিজের কাছে নিজের ঘৃণা লাগছে যে একটা পুরুষ মানুষ কত বড় নিকৃষ্ট জাতের হইলে, কত বড় কুলাঙ্গার হইলে এই ধরনের মানে এই ধরনের কন্টেন্ট মানুষের সামনে দেখায়, হ্যাঁ হ্যাঁ হি হি মারাই তো মারাই, সেই সাথে গিয়ে এরকম খালি গায়ে থাকে। আর খালি গায়ে থাকে থাকে সব থেকে বড় কথা লুঙ্গিটা এমন ভাবে পরে যে লুঙ্গি খুইলা যাইতেছে, এইরকম টাইপের লুঙ্গি পরে। কিছুদিন আগেও মেকআপ বোতরির যখন হাঙ্গা হয়েছিল বাবুর সাথে, সেই সময় দেখছি যে লুঙ্গি এমন ভাবে পরছে যে নাভি থেকে বহুতটা নিচে, মানে তল পেটের একটু ইয়া দেখা যাইতেছে, চাইরে সাইডে মানে বুঝাইতে হইব যে হ্যাঁ আমার নিচে লটকন আছে, আমার আমার নিচে কলা আছে, কলা ঝুলতাছে, হেডি মানুষের বুঝাইতে হইব। ফালতুর বেটা কোনানকার জানি ফালতু বেটা। আবার দেখেন ওই যে সেদিনের কথা কই, পরে বলে মানুষে বলে জুতা দেয় না পিড়া বলে ভাত খায়। সেদিনকার তিশারে কইতাছে যে গুড়া মাছ ঝোল রান্ধ, আমার তো ঝোল পছন্দ, ঝোল খাই। আসলে গুড়া মাছের ছোট ছোট যে গুড়া মাছগুলা থাকে, ঢেলা মলা তারপরে কাচকি, এই মাছগুলার যে মানুষ কি ঝোল খায় না, এই মানুষগুলা মানে সরি এই মাছগুলা মানুষ চড়চড়ি কইরা খায়। পোড়া পোড়া যেই কথা সেটা তিশা পদ্মাসরের ভাষায় সেটারে বলে পোড়া পোড়া করে। আর সেখানে আমরা যদি বলতে যাই সেটাকে আমরা চচ্চড়ি হিসেবে জানি যে ওটা পানি থাকে না, কিছু থাকে না, শুকনা আইটেমের মতো, মানে শুকনা যেটা থাকে। কিন্তু বাপ্পি কইতেছে যে ঝোল রান্দা খা, ঝোল ঝোল ভাল লাগে, ঝোল খাই, ঝোল ঝোল রানতে পারো না। গুড়া মাছের কোনোদিন কেউ ঝোল খায়? হ্যাঁ মাছ, সেটা মাছ বিবেচনা কইরা তারপরে গিয়ে সেই মাছের ঝোল খায়। আসলে ও ঝোল ঝোল করে কি লেগা, ওর ছোটবেলা থেকে ওই ডাইল খাইয়া অভ্যাস হইছে, ডাউল, পাতলা ডাউল, ওর পাতলা ডাউল খায়া ওর জিন্দেগি বড় হইছে। ও মানে ও জিন্দেগিতে ছিল যে ওই গুড়া মাছ, এই মাছ সেই মাছ আর ডাল, মানে ভর্তা আর ডাউল খাইয়া বড় হয়েছে। এখনও গুড়া মাছের মধ্যেও ডাউলের ফ্লেভার চায়। তো যেই কারণে দেখা গেছে যে আলাদা রাঁধতে গেলেও দুইটা আইটেম রান্না বেশি রান্না হয়ে যাবে, এর জন্য গুড়া মাছের মধ্যে সে ডাইলের কাম চালাইতে চায়। যেই কারণে তিশারে কইতাছে যে গুড়া মাছ ঝোল রান্ধো ঝোল, এ ব্যাককল ঝোল রান্ধে রে আল্লাহ, এরে কি কিতা কইতাম, কি দিয়ে পিড়াইতাম, আমার মানে মুখের থেকে আমার কথাই বের হয় না। আমার মনে হয় কি যে আস্তে আস্তে সব কথাগুলো ওরাই অগলেকে আমি ব্যয় কইরা হালাইতেছি, সত্যি কথা যেটা। নাইলে একটা মানুষ কিভাবে এত উন্মাদ হয় আর ক্যামেরার সামনে আইসা এত সুফি সাফি ভালো মানুষ সাজে, সারা দিন ওর বউ ওরে জুতা দিয়ে পিটায়, ও ওর বউরে জুতা দিয়ে পিটায়, দুজন দুজনের জুতা দিয়ে পিটায়। সামান্য পানির কলের থেকে পানি পড়তেছে, মানে হালকা হালকা এক ফোঁটা দুই ফোঁটা এরকম একটু পানি পড়তেছে। স্বাভাবিকভাবে মানুষ কাজ করার সময়, বেসিনে কাজ করার সময় কল একটু ইয়া উনিশ বিশ হয়, হাত ধুইলে পরে বা না ঠিক মতো লাগানো হয় না, এর জন্য বলে আমি আসছি না ঠিক হইয়া গেছে, তুই পাকের ঘরে গেছস কে, তোরে পাকের ঘরে যাইতে কইছে কেডা, কে যাইতে কইছে? এখন মনে করেন ওর কোনো কন্টেন্ট নাই, ও কোথাও যাইতে পারতাছে না, ওরে এলাকার মানুষ ওরে বয়কট করছে, ওর চাষিরা পর্যন্ত ওর বাড়িতে আহে না, যেটা ওর বউ কিছুদিন আগে ভিডিওর মধ্যে কইছে। এখন ও কি করবে, আর কিছু করার আছে? তো এই কারণে এখন ও মহিলা গো পুটকির পিছে পিছে ঘুরে এখন তো পাইছে খুকিরে, এ রে এখন খুকিরে তো কয়দিন বেচবে, খুকির তলা ফুলা বেচবে, বেচছেও মনে হয়। তো বেচা টিচা ওই পাড়াই দিছে যে যা খুকি যা, তুই যে হেনতে আইসো সে হেনে যা, হেনতে আবার তুই তোর বাড়িতে জাগা, তুই আর আমার কাছে থাইস না। মানে বেশি দিন আর কোনো কিছু তার টিকবে না। পাড়া প্রতিবেশীর তারে বয়কট করছে তাগর নোংরামি নষ্টামি বেহায়াপনাগিরির দিক থেকে। বাজার ঘাট যে করছে, খাওয়াইছে কোন রুমবাড়া একটু কন্ত, যে সেদিনকার যে কইলো এই এই আনছে ওই আনছে ওই আনছে ওই আনছে, কোন কচুটা কোন ল্যাডটা খাওয়াইছে ও। খালি যে মানুষের সামনে বড় বড় কথাগুলো, আসলে কন্টেন্ট বানাইতে হইব, এটা হইতেছে গিয়ে মূল কথা। কন্টেন্ট বানাইতে হবে দেখা তারা বাজার করছে, তাদের সংসারের যে বাজার করা লাগে ওই বাজারটাই করছে, কইরা দর্শকদের দেখা যাচ্ছে যে দেখো দর্শক দেখো আমাদের কন্টেন্ট তো নাই, আমরা এই এই বাজার করছি। আচ্ছা, অনেকে কন যে আমি নাকি পদ্মারচরের মাসুদরে কিছু কই না। আচ্ছা, আসলে বাটপার গুলারে নিয়া কি কমু, কি কওয়ার আছে, কি কইতে কন আমারে? আমি বলি আপনারে শুনেন, আজকে থেকে মনে হয় গত তিন চার দিন আগে, তিন দিন আগে মেবি মনে হয়, মাসুদ বাটপার একটা দুই দুইটা চ্যানেলে একটা কন্টেন্ট দিছে একই ধরনের, যে ঘর ভাঙ্গা নিতেছে, বিশেষ করে নিয়ে যে ব্লু কালারের একটা মসজিদ মনে হয় ওইটা ভাইঙ্গা নিছে। আসলে এই ভিডিওটা ওর না, এই বাটপার মাসুদের না। এই বাটপার মাসুদ কি করছে, আরেকটা লোকের পেজে থেকে গিয়া এই ভিডিওটা নিছে, ক্যাপচার করছে, মানে ওই লোকে ভিডিও করছিল, ওই ওনার পেজে দিছে। এই ভিডিওটা গিয়া এই বাটপার মাসুদ তার চ্যানেলে নিয়ে কয়েক সেকেন্ডের জন্য ব্যবহার করছে, দিছে। এখন ওই লোকের যদি চ্যানেল থাকে বা ওই লোকে যদি চায় তাহলে কিন্তু ওরে কিন্তু ওই ওরে স্ট্রাইক দিতে পারে, বা এমনও হয় যে ওরে কিন্তু কন্টেন্ট আইডি দিয়া যে যে কেউই কিন্তু ওরে স্ট্রাইক দিতে পারে, কন্টেন্ট আইডিটা খুঁজা তারপরে দিতে পারে, ওটা আমিও দিতে পারি। এখন কথা হইতাছে যে ওগো যে বাড়ি ভাঙতাছে, ওগো কি এটা বাড়ির আশেপাশে, বাড়ির থেকে আরও মনে হয় কয় কয়েক কিলোমিটার দূরে, ওদের আশেপাশে না। এখন এই বাটপারে কি করে, মানে থামনেলে দেয় যে ওগো ঘর বাড়ি ভেঙে গেছে, ওর চোদ্দ গোষ্ঠীর মাথা, অগো চোদ্দ গোষ্ঠীর মাথা মুতা সব কিছু বিলে মানে কাইটটা দিতে কইছে, পদ্মার মানে পদ্মা নদীর মধ্যে ভাসাই দিতে কইছে, তাইলে যদি জোয়ার মোয়ার ভাঙ্গা চোরা বন্ধ হয়ে যায়, এই তো মাটি মুটি ভাঙ্গা বন্ধ হয়ে যায়, এটা মনে হয় কইছে। যে কারণে ওরকম কাইন্দা কাইটা ভিডিও দেয়, যেরকমভাবে কাইন্দা কাইটা ভিডিও দেয় সেরকমভাবে কি অগহনে কিছু হইছে আমার এখন? জাগোটা যাইতেছে হ্যাগোটা যাইতেছে, ওগো বাড়ির থেকে মেলা দূরে, ধরেন আপনার বাড়ি থেকে মেলা দূরে বন্যা হইতাছে, এখন কি আপনি কানবেন যাইয়া যে আমাগো বাড়িতে মেল ইয়া হইতাছে, বন্যা হইতাছে? তাহলে এই হইতাছে গিয়া বাটপাড়ের বাচ্চা। ওই ভিডিওটা আমার কাছে আছে, ওই লোকের চ্যানেল, ওই লোকের পেজে যখন ওই ভিডিওটা আপলোড করছে, আপলোড করার পরে ইন্ডিপেন্ডেন্ট নিউজ টিভি চ্যানেল যেটা, ওনারা ওইটা ওই ইয়াটা নিয়ে খবর প্রচার করছে। আপনারা যদি বিশ্বাস না করেন আপনারা গিয়া সেটা যাচাই বাছাই করে আয়সা দেখতে পারেন। আর যদি ওই ভিডিওটা পুরা ভিডিওটা চান, আমি আপনাদেরকে ভিডিওটা দিব, ভিডিওটা আমার কাছে সেভ করা আছে। আমি তো গতকাল রাত্রে এইগুলো বের করে রাখছি। আমার বাসায় গেস্ট আসছিল দেখে আমি আপনাদের সাথে এই অ্যাক্টিভ না, বা আমি আপনাদের সাথে তখন গিয়ে ওই জিনিসটা শেয়ার করতে পারি নাই। ভিডিওটা তো আমার কাছেও আছে। পদ্মাচরের মাসুদ যেই এই গাছ ভাঙ্গা, নদী ভাঙ্গা, এই জিনিস ভাঙ্গা, সেই জিনিস ভাঙ্গা নিয়ে ভিডিও দিতেছে, বেশিরভাগ ক্ষেত্রে বাহিরের মানুষ বা বাহিরের মানুষের ভিডিও ইউজ করছে। ও না, ওদের এখন এইটাই পদ্মার চরের নদী ভাঙ্গা নিয়ে এটাই হইতেছে গিয়ে কন্টেন্ট, ওদের ব্যবসা বাণিজ্য।
তো আসলে ওরা খাবে কি কইরা? ওদের তো কোনো কিছু নাই, ওদের না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে কোথাও বাইরে গিয়ে চাকরি কইরা খাওয়ানোর যোগ্যতা। ওরা মানুষের সাথে বাটপাড়ি চিটারি করেই ওরা খাবে। আপনাদের কি মনে নাই এর আগে যে বন্যার মধ্যে কি কাহিনী হয়েছে, সাহায্য সহযোগিতার কথা বইলা মাসুদের টাকা তুইলা টাকা খাইছে, সেই টাকা দিয়ে সে বাইক কিনছে, আপনাদের কি মনে নাই? আর নাম্বার দিছে কার? এক একজনের চ্যানেল থেকে যে ইয়া করছে, সবার হাত পা ধইরা মাসুদের যে নাম্বারটা দেওয়াইছে, কেন দেওয়াইছে, কিসের জন্য দেওয়াইছে? টাকা খাবে দেখা এর জন্য দেওয়াইছে। বুঝেন নাই কি আপনারা? বুঝো নাই, বুঝো নাই ব্যাপারটা? মাসুদ যেরকম, সাদিয়াত এরকম, মিম সেরকম, কামলাও ওই রকম। এগুলা সব হইতেছে গিয়া ভিউ বাণিজ্য নিয়ে বইরা রইছে। এদের এগুলা কইরেই খাইতে হবে। এদের একটা বাংলাদেশের মতো একটা ইস্যু যাইতে পারে না, আরেকটা ইস্যু আসে, আরেকটা ইস্যু যাইতে পারে না, আরেকটা ইস্যু আসে। সেম ওদের কাহিনীও একই, যে এদের একটা ইস্যু না যাইতে যাইতে আরেকটা ইস্যু চলে আসে। এটাই বাস্তব বা এটাই রিয়েলিটি। ওই যে কইলাম না, তোমরা রিয়েলিটি মাইনে নাও, কারণ এরা এগুলা করে খায়। এগুলা কেন করে খায়? কারণ দর্শকরা এগুলা পছন্দ করে। দর্শকরা এগুলা পছন্দ করতো না, মানে সরি, দর্শকরা যদি এগুলা যদি না পছন্দ করতো তাইলে ওদের ওরা আজকে এরকম ধরনের টাউটারি বাটপারি চিটারি করতে পারতো না। আচ্ছা, এখন আসেন তানজিলার প্রসঙ্গে। তানজিলার ছেলেকে যে যে খেলনা, মানে তানজিলার ছেলেকে নাকি তানজিলার বাপ, সরি সরি তানজিলার ছেলের বাপে বলে ওই যে কি জানি দিছে, শাওয়ার করার জন্য ওই কি কি বলে দিছে, হুম কিনাই না দিছে। তো কিনাই না দিছে ভালো কথা, ছেলের জন্য বাপে আনছে, ছেলে ব্যবহার করবে বা ছেলের জন্য রেখে দিবে। এখন সেটা তাবিয়ার কাছে কেন? ছেলের জিনিস তাবিয়ার কাছে কেন? তাবিয়ার কাছে তো নেওয়ার কথা না। আর এই যে যেই বলের যে ইয়াটা পাম দিয়া যে ফুলাইছে, তো সেই পাম দিয়া ফুলানো জিনিসটা একদিন ভিডিও করলো, ভিডিও করে আপনাদেরকে দেখাইলো যে হ্যাঁ আমার ছেলের বাবা আনছে। ছেলের বাবার ওইটা এত পর্যন্ত বড় হয়নি গেছে ছেলের জন্য জিনিসপত্র আনবে। যে বেটা কিনা বউরে এক টাকার দিয়ে একটা ফেস প্যাক কিনা দিতে পারে না, পকেটে টাকা খরচ করতে পারে না, সেই বেটা একটা ছেলের জন্য খেলনা কিনা দিবে। আহ, এই সমস্ত ভাঙ্গুরি কথাবার্তা না কওয়াটাই ভালো। যাই হোক, তো পরে গিয়া ওই খেলনাটা তাবিয়ারে দিছে। তাবিয়ারে কেন দিছে? ছেলের বাপে না ছেলের জন্য কিনছে, প্রথম খেলনা, ছেলের জন্য প্রথম খেলনা কেনা হয়েছে বা বাচ্চার জন্য প্রথম একটা কিছু কেনা হয়েছে, তো সেই জিনিসটা আমি আরেকজনের দিব কেন? এটাই বুঝতে হবে যে তানজিলার জীবনযাত্রা কোথায় গিয়া দাঁড়াইলে প্রত্যেকটা জিনিস তাবিয়ারে দিয়ে দিতে হয়। এমন জিনিস যে জিনিসগুলা মনে করেন দিতে ইচ্ছা করে না, তারপরেও তাবিয়ারে দিতে হয়। কেন দিতে হয়? কারণ বাপ্পিরে খুশি করতে হবে। বাপ্পিরে কেন খুশি করতে হবে? কারণ বাপ্পির ওই যে পাতাইনা বাপ ডাকছে, বাপ বাপের বুঝেনি তো, বাপ বাপ, এই বাপ ডাকার জন্যই তো মানে বাপ কথাটা ভাড়া করছে, ভাড়া ভাড়া করছে দেখেই তো গিয়া এখন তাবিয়া তানরে এইটা সেটা কইরা ওদের খাওয়াইতে হয় বা দিতে হয় সব সময়। আমি আজকে দেখলাম, আজকে না জানি হ গতকালকেই দেখছি যে আবু তালহা আর গিয়ে ইয়া কি বলছে, কি বলে জানি, আবু তালহা আর তাবিয়া একসাথে ওইটা দিয়ে খেলতেছে, তানহারে তাবিয়া সারপ্রাইজ দেওয়ার জন্য ওইটা দেখাইতেছে। আর ওই জিনিসটা যে তানজিলা দিছে, ওই জিনিসটা কেউ স্বীকারই করে নাই বা কেউ বলেই নাই বা কেউ দেখাই নাই যে এই জিনিসটা তানজিলা তাবিয়ারে দিয়ে দিছে। তাহলে বুঝেন এরা কত বড় বাটপার চিটার। আসলে বাটপার চিটার একজন দুইজন না, এদের পরিবারে যে কয়টা আছে সব কয়টাই হইতেছে গিয়া বাটপার চিটার।